আল্লাহ আল্লাহ। এই পার ওই পার দেখতে গেলে অন্তরে যে কহেলা, এই পার ওই পার দেখতে গেলে অন্তরে যে কহেলা, আমি জানি গো মুর্শিদ নামের আছে কত জাগলা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তুমি আইবা বলে আইলা না রে, মুর্শিদ নীলা না খবর। আল্লাহ আল্লাহ। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ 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 আল্লাহ। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ আল্লাহ। তোর কারণে চারলাম আমি চারলাম বাড়ি ঘর মুর্শিদ, তোর কারণে চারলাম আমি চারলাম বাড়ি ঘর মুর্শিদ নীলা না খবর। দিন যায় রাত যায় শেষ হয় রে বছর। আল্লাহ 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 আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁশি বাজায় আমার আবেদ শাহ বাবা, বাঁশি বাজায় আমার আবেদ শাহ বাবা, কি নাম তোর লাইগা রে, নিশি রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী আপনি নবী লাম্বিয়া, আপনার জন্য বানায়াছে গো নবী, আপনার জন্য বানায়াছে গো নবী, আপনি নবী আম্বিয়া। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তুমি আইবা বলে আইলা না রে, মুর্শিদ নীলা না খবর। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জিকির করলে মুর্দা কলব জিন্দা হয়, সুবহানাল্লাহ।
জিকির করলে মুর্দা কলব জিন্দা হয়, সুবহানাল্লাহ।
জিকির করলে এই দেহর মধ্যে আমাদের একটা খোরাক আছে।
দেহের মধ্যে আমাদের একটা খোরাক আছে।
সিএনজির মধ্যে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন পাম্পে চলে যায়, ঠিক কি না?
সিএনজির মধ্যে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন পাম্পে চলে যায়, ঠিক কি না?
এরকম আমাদের দেহর মধ্যে একটা খোরাক আছে।
আমাদের দেহের মধ্যে একটা খোরাক আছে।
এই দেহর মধ্যে যখন আপনি আপনার অন্তরের মধ্যে কলবের মধ্যে যখন জিকির জারি রাখবেন, খোদা কি কসম আপনার এই কলবের মধ্যে দেহর মধ্যে কখনো কোনো রোগ আসবে না, বলি সুবহানাল্লাহ।
এই দেহের মধ্যে যখন আপনি আপনার অন্তরের মধ্যে কলবের মধ্যে যখন জিকির জারি রাখবেন, খোদা কি কসম আপনার কলবের মধ্যে দেহের মধ্যে কখনো কোনো রোগ আসবে না, বলি সুবহানাল্লাহ।
তাইলে আমরা যে যেখানে পারি ইনশাল্লাহ আল্লাহকে ডাকবো।
তাহলে আমরা যে যেখানে পারি ইনশাআল্লাহ আল্লাহকে ডাকবো।
আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়, সুবহানাল্লাহ।
আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়, সুবহানাল্লাহ।
আপনি যদি আপনি যদি বাবা হন, মা হন, যদি আপনাকে আব্বু বলে অথবা আম্মু বলে, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, সুবহানাল্লাহ।
আপনি যদি বাবা হন, মা হন, যদি আপনাকে আব্বু বলে অথবা আম্মু বলে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
এরকম মাওলা বলছেন, আমার বান্দা যদি আমাকে একবার ডাকে, আমি আমার বান্দা দুইবার নয়, দশবার নয়, একশতবার সাড়া দেই, বলি সুবহানাল্লাহ।
মাওলা বলছেন, আমার বান্দা যদি আমাকে একবার ডাকে, আমি আমার বান্দা দুইবার নয়, দশবার একশতবার সাড়া দেই, বলি সুবহানাল্লাহ।
বান্দা যদি এক বিঘা অথবা এক হাত আমাকে সাড়া দেয়, আমি বান্দার জন্য দুই হাত সাড়া দেই, বলি সুবহানাল্লাহ।
বান্দা যদি এক বিঘা অথবা এক হাত আমাকে সাড়া দেয়, আমি বান্দার জন্য দুই হাত সাড়া দেই, বলি সুবহানাল্লাহ।
তাহলে আমরা আজকে কিছু নিব, তবে নেওয়ার জন্য আমাদেরকে ধৈর্য সহকারে বসতে হবে।
তাহলে আমরা আজকে কিছু নিব, নেওয়ার জন্য আমাদেরকে ধৈর্য সহকারে বসতে হবে।
এখন এই মুহূর্তে কি হচ্ছে বাহিরে আমাদের জানার দরকার।
এখন এই মুহূর্তে কি হচ্ছে বাহিরে আমাদের জানার দরকার।
আমরা আজকে কোরআনের মাহফিল, কোরআনের ছাত্র হয়ে গেছি।
আমরা আজকে কোরআনের মাহফিল, কোরআনের ছাত্র হয়ে গেছি।
কার ছাত্র?
কার ছাত্র?
আমি প্রথমেই বলেছি
আমি প্রথমেই বলেছি
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটুক বলেছি, ঠিক কি না?
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, বলেছি, ঠিক কি না?
পবিত্র কালাম পড়েছি।
কালাম পড়েছি, এই কালামের আজকে ব্যাখ্যা বিশ্লেষণ ইনশাআল্লাহ।
এই কালামের আজকে ব্যাখ্যা বিশ্লেষণ ইনশাল্লাহ। কারাম, এই যে পবিত্র কালাম,
কালাম, পবিত্র কালাম
এটা কই থেকে আসছে, কি জন্য আসছে, কাদের কাছে এসেছে, এটা পড়লে কি হবে, এটার গুরুত্ব কি, এটার মর্যাদা কি, আজকে আমরা জানবো।
এটা কই থেকে আসছে, কি জন্য আসছে, কাদের কাছে এসেছে, এটা পড়লে কি হবে, এটার গুরুত্ব কি, এটার মর্যাদা কি, আজকে আমরা জানবো।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আজকে
আজকে
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে
ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে
কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে
স্থান মোহাম্মদ মোহাব্বতপুর প্রধানিয়াবাড়ি, হাজীগঞ্জ, চাঁদপুর।
স্থান মোহাম্মদ মোহাব্বতপুর প্রধানিয়াবাড়ি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল দীর্ঘ
আজকের মাহফিল দীর্ঘ
আঠারোতম বার্ষিকী আল্লাহ আল্লাহর জিকির মাহফিল,
আঠারোতম বার্ষিকী আল্লাহ আল্লাহর জিকির মাহফিল,
এটা আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
আজকের মাহফিল যিনি সভাপতিত্ব করিবেন
আজকের মাহফিল যিনি সভাপতিত্ব করিবেন
হজরতে মাওলানা জাহাঙ্গীর হোসেন, সকলে বলি মারহাবা।
হযরত মাওলানা জাহাঙ্গীর হোসেন, মারহাবা,
খতিব মোহাব্বতপুর পাঞ্জাগানা কেন্দ্রীয় জামে মসজিদ।
খতিব মোহাব্বতপুর পাঞ্জাগানা কেন্দ্রীয় জামে মসজিদ।
সম্মানিত ব্যক্তি সম্মানিত স্থানে রাখাটাই হচ্ছে আমাদের প্রয়োজন, ঠিক কি না?
সম্মানিত ব্যক্তি সম্মানিত স্থানে রাখাটাই হচ্ছে আমাদের প্রয়োজন, ঠিক কি না?
সম্মানিত মানুষকে সম্মানী জায়গার মধ্যে রাখা এটা হচ্ছে উত্তম।
সম্মানিত মানুষকে সম্মানী জায়গার মধ্যে রাখা এটা হচ্ছে উত্তম।
আজকের মাহফিল যিনি এতক্ষণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যিনি আলোচনা করে থাকেন, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম জালালী সাহেব, সকলে বলি মারহাবা।
আজকের মাহফিল যিনি এতক্ষণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যিনি আলোচনা করে থাকেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম জালালী সাহেব, সকলে বলি মারহাবা।
আজকের মাহফিলে আরও অনেকেই রয়েছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক বহু সুন্নি ওলামায়ে কেরামগণ এসেছেন।
আজকের মাহফিলে আরো অনেকেই রয়েছেন, দূরান্ত থেকে অনেক বহু সুন্নি ওলামায়ে কেরামগণ এসেছেন।
সামনে আমার বাবার বয়সী দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা, যারা আমার আলোচনার শুনতেছেন, শুনবেন, আমার কণ্ঠ যাহারা শুনতেছেন এই মুহূর্তে, সকলকে আমি মোবারকবাদ জানাই।
সামনে আমার বাবার বয়সী দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, মা বোনেরা, যারা আমার আলোচনার শুনতেছেন, শুনবেন, আমার কণ্ঠ যাহারা শুনতেছেন এই মুহূর্তে, সকলকে আমি মোবারকবাদ জানাই।
আজকে এই মুহূর্ত আমরা একটা জান্নাতের বাগানে, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকে এই মুহূর্ত আমরা একটা জান্নাতের বাগানে, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, যে জায়গার মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়, কোরআন পড়া হয়, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।
আল্লাহর নবী বলেছেন, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, কোরআন পড়া হয়, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আলিফ লাম মিম। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেন, আলিফ লাম মিম, এটার অর্থ হচ্ছে স্টপ। এটার অর্থ একমাত্র জানে কে বলেন তো?
জানে কে বলেন তো?
যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এটার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, ত্রুটি নাই।
যালিকাল কিতাব, লা রাইবা ফি, এটার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, ত্রুটি নাই।
তিনটা শব্দ, ভুল নাই, ত্রুটি নাই, সন্দেহ নাই।
তিনটা শব্দ, ভুল নাই, ত্রুটি নাই, সন্দেহ নাই।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
যালিকাল
যালিকাল
কিতাবু লা রাইবা ফি। আমি এটুক পর্যন্ত স্টপ করে এখানে রেখেছি।
আমি এটুকু পর্যন্ত স্টপ করে এখানে রেখেছি।
আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন,
আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন,
আল্লাহ আমাদেরকে বানাইছেন, আমাদের বাড়ি রয়েছে, ঘর রয়েছে, নাম রয়েছে, ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বানাইছেন, আমাদের বাড়ি রয়েছে, ঘর রয়েছে, নাম রয়েছে, ঠিক কিনা?
কিন্তু কোরআনকে বললাম, ও কোরআন তোমার নাম কি?
কিন্তু কোরআনকে বললাম, ও কোরআন, তোমার নাম কি?
কোরআনকে প্রশ্ন করলাম,
প্রশ্ন করলাম।
কোরআন বললেন
কোরআন বললেন।